নমস্কার, আমার নাম রঞ্জন। আমি একজন রিটায়ার্ড Bank ম্যানেজার। আমার একটা চ্যানেল আছে, নাম SHARE BAZAR খুব সহজ। এই চ্যানেলে SHARE সংক্রান্ত বিষয় ছাড়া আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যেমন share, mutual fund, bank loan, bank সংক্রান্ত বিভিন্ন বিষয়, ভ্রমণ বা বেড়ানো, ছেলেদের রান্নাঘর, সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন কাহিনী ও গল্পকথা এবং অন্যান্য বিষয় যা কিনা মানুষের কাজে লাগে। তাই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। এর আগের ভিডিও দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির, যেখানে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে যেতে না পারেন, এবং আদিভূতনাথ মন্দির, যেখানে চিতার আগুন দিয়ে ভোলানাথের আরতি করা হয়, দেখেছেন নিশ্চয়ই। আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তা হলো শিবলিঙ্গ, পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মসত্তার একটি প্রতীক চিহ্ন। শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয়রূপ তিন কারণের কারণ। শিবের অনেকগুলি সদাশয় ও ভয়ঙ্কর মূর্তি আছে। সদাশয় রূপে তিনি একজন সর্বজ্ঞ যোগী। তিনি কৈলাস পর্বতে সন্ন্যাসীর জীবনযাপন করেন। আবার গৃহস্থ রূপে তিনি পার্বতীর স্বামী। তার দুই পুত্র বর্তমান, এরা হলেন গণেশ ও কার্তিক। ভয়ঙ্কর রূপে তাকে প্রায়শই দৈত্য বিনাশী বলে বর্ণনা করা হয়। শিবকে যোগ, ধ্যান ও শিল্পকলার দেবতা মনে করা হয়। এছাড়াও তিনি চিকিৎসাবিদ্যা ও কৃষিবিদ্যারও আবিষ্কারক। শিবমূর্তির প্রধান বৈশিষ্ট্যগুলো হল তার তৃতীয় নয়ন, গলায় বাসুকী নাগ, জটায় অর্ধচন্দ্র, জটার উপর থেকে প্রবাহিত গঙ্গা, অস্ত্র ত্রিশূল ও বাদ্য ডমরু। শিবকে সাধারণত শিবলিঙ্গ নামক বিমূর্ত প্রতীকে পূজা করা হয়। সনাতন ধর্মীয় শাস্ত্রসমূহে শিব পুজোকে সর্বশ্রেষ্ঠ ও সর্বাধিক ফলপ্রদ বলে বর্ণনা করা হয়। শিব পূজা দুরকমভাবেই হয়, মূর্তি ও লিঙ্গ। লিঙ্গ শব্দে অনেকগুলো অর্থ আছে। লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন বা প্রতীক। সাকার রূপে এরূপ লিঙ্গ শরীর বা চিহ্ন আমরা সর্বত্রই ব্যবহার করি। মূর্তি ব্যতিরেকেও শিবলিঙ্গ বা লিঙ্গের আকারে শিবের পূজাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়।
শিবলিঙ্গ বিভিন্ন প্রকারের হয়ে থাকে। শিব শব্দের অর্থ মঙ্গলময় এবং লিঙ্গ শব্দের অর্থ প্রতীক। এই কারণে শিবলিঙ্গ শব্দটির অর্থ সর্বমঙ্গলময় বিশ্ববিধাতার প্রতীক। শিব শব্দের অপর একটি অর্থ হল যার মধ্যে প্রলয়ের পর বিশ্ব নিদ্রিত থাকে, এবং লিঙ্গ শব্দটির অর্থ একই, যেখানে বিশ্ব ধ্বংসের পর সকল সৃষ্ট বস্তু বিলীন হয়ে যায়। যেহেতু হিন্দু ধর্মের মতে জগতের সৃষ্টি, রক্ষা ও ধ্বংস একই ঈশ্বরের দ্বারা সম্পন্ন হয়, সেই হেতু শিবলিঙ্গ স্বয়ং ঈশ্বরের প্রতীক রূপে পরিগণিত হয়। একটি দেশের পরিচয় বহন করে একটি পতাকা। বিষ্ণুমন্ত্রে যারা অনুসারী তাদের পরিচয় তারা দেন দেহতে তিলক ফোঁটা অঙ্কিত করে। ঘটে আমরা দেবদেবীর পুত্তলি এঁকে দেবতা চিহ্ন বা প্রতীক বসাই। এরূপ দুটি প্রতীক বা লিঙ্গ বা চিহ্ন আমরা পুজোয় ব্যবহার করি। একটি শিবলিঙ্গ, অপরটি নারায়ণ শিলা। শিবলিঙ্গের গঠন প্রণালী সহজ হওয়ায় মূর্তি তৈরি থেকে লিঙ্গ পুজোতে আমাদের আগ্রহী বেশি। মাটি দিয়ে অতি সহজে অল্প সময়ে এই প্রতীক তৈরি করা যায় এবং পূজান্তে বিসর্জনও দেওয়া যায়। কিন্তু প্রতীকটির নাম লিঙ্গ দেওয়াতে আমাদের মধ্যে এ নিয়ে নীল সাহিত্য গড়ে উঠেছে, যা সত্যিই দুঃখজনক। অথচ একই প্রতীক ব্যবহৃত হচ্ছে নারায়ণ পূজায়, তাকে নিয়ে এরূপ আচরণ আমরা করি না। বিশেষ করে শিবের সঙ্গে সৃষ্টির কার্যক্রম যুক্ত থাকাতে আমরা লিঙ্গ শব্দটিকে একেবারে পার্থিব কাজের সঙ্গে মিলিয়ে দিয়েছি। এ বিভ্রান্তি থেকে আমাদের মুক্ত হতে হবে এবং আমাদের শিবত্বে উন্নীত হতে হবে। শিবলিঙ্গ, লিঙ্গ অর্থাৎ প্রতীক বা চিহ্ন হল পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মসত্তার একটি প্রতীক চিহ্ন। ধ্যানমগ্ন শিবকে এই প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়। হিন্দু মন্দিরগুলোতে সাধারণত শিবলিঙ্গে শিবের পুজো হয়। শিব আত্মধ্যানে স্ব স্বরূপে লীন থাকেন আর সব মানুষকেও আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন হতে উপদেশ দেন। লয়ং যাতি ইতি লিঙ্গম, অর্থাৎ যার মধ্যে সমস্ত কিছু লয়প্রাপ্ত হয় তাই লিঙ্গ। লিঙ্গ শব্দটির উৎপত্তি সংস্কৃত লিঙ্গম শব্দ থেকে, যার অর্থ প্রতীক বা চিহ্ন। শিবলিঙ্গ শব্দের শাব্দিক অর্থ হল শিবের মাথা। শিবলিঙ্গের উপরে তিনটি সাদা দাগ থাকে, যা শিবের কপালে থাকে, যাকে ত্রিপুণ্ডু বলা হয়। বিবেকানন্দ বলেছিলেন, শিবলিঙ্গ সম্পর্কে বিভ্রান্তি বৌদ্ধ ধর্মের পতনের পর ভারতে আগত অন্ধকার যুগের কিছু অশাস্ত্রজ্ঞ ব্যক্তির মস্তিষ্ক প্রসূত গল্প। তাহলে আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।